আমাদের দাবি হচ্ছে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করা। এটা এখন পর্যন্ত, আজকে আমাদের হচ্ছে একমাত্র দাবি, সেটা হচ্ছে তিতুমীরের কমিশন গঠন করে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করা।
কেন আমরা আসলে চাচ্ছি? দেখেন, আমার মেবি এপ্রিলের দিকে আমার রেজাল্ট দিছে আর কি, আমি 18-19 সেশন, তো এখন পর্যন্ত আজকেও আমার রেজাল্টের সমন্বয় হয় নাই। তো আজকে এতদিন পরেও যদি আমার রেজাল্টের সমন্বয় না হয়, সেই ক্ষেত্রে আমি আসলে কিভাবে চাইবো যে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে থাক কিংবা ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে থাক। যদি আবার ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি দেখবেন যে এরকম 6 মাস 7 মাস বছরখানিক আবার সেশন জটে পড়ে যাবে। আসলে তো একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারি না।
তিতুমীর বিশ্ববিদ্যালয় কমিশন গঠন না হওয়া না পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো। আমাদের ক্লোজ ডাউন কর্মসূচি চলবে। যদি প্রশাসন না উত্তর দেয় তাহলে আবারও ব্যারিকেড হবে, আবারও মহাখালী আন্দোলন হবে। প্রয়োজনে আমরা আরও কঠোর সিদ্ধান্তে যাব।
আমরা তো দেখেছি যখন হচ্ছে 16-17 বছর আপনার বিভিন্ন নাম দিয়ে, এই নাম সেই নাম দিয়ে অসংখ্য পাবলিক বিশ্ববিদ্যালয় গঠন করা হয়েছিল। তো সেই জায়গা থেকে হচ্ছে আপনি তিতুমীর আপনার হচ্ছে উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে যেখানে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নেই, সেখানে তিতুমীর পাবলিক বিশ্ববিদ্যালয় হবে এই দাবিটা তোলা, এটি তো আমাদের জন্য অযৌক্তিক কোনো দাবি ছিল না। এবং একই সাথে আমরা 6 কলেজ তাদেরকেও অ্যাপ্রিসিয়েট করছি যে আপনারা একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক, অক্সফোর্ডের আদলে হোক, বরং হচ্ছে যারা যদি পরামর্শ চায় আমরা সেই দাবির পক্ষেও আছি, সাথেও আছি। কিন্তু আমরা শুরু থেকে তিতুমীর স্বতন্ত্র হবে এটির পক্ষে ছিলাম, আমরা সেন্ট্রালে অন্তর্ভুক্ত হবে না এটির বিপক্ষে ছিলাম।
আমি মনে করি তিতুমীর কলেজ শান্ত আছে, বিগত দিনেও ছিল, এরকম কিছু হয়ে যায়নি যে ক্যাম্পাসে পুলিশ কেন। তো আমি প্রশাসনের কাছে জবাবটা চাই, আমার ক্যাম্পাসে পুলিশ কেন, আমার শান্ত ক্যাম্পাসে পুলিশ কেন আসবে? শিক্ষার্থীর পদচারণায় মুখরিত আমার ক্যাম্পাসে কেন প্রশাসনের পুলিশ আসবে, কেন পুলিশ আসবে, সে জবাবটা প্রশাসনের কাছে আমার প্রশ্ন রইল। এটা আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে এটা নিন্দা জানাই। আমার ক্যাম্পাসে কেন পুলিশ আসবে, শত শত পুলিশ কেন থাকবে আমার ক্যাম্পাসে, এটা আমরা চাই না। আমার ক্যাম্পাসে পুলিশ মুক্ত চাই, আমার ক্যাম্পাসে শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত থাকবে, সেটাই আমার প্রত্যাশা।